শুভ সকাল আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটি শুরু করে দিলাম। দেখুন বন্ধুদের, সকাল সকাল একদম চা হয়ে গেছে। বাবা একটু বিস্কুটটা দে। আর এদিকে হচ্ছে পাস্তা সেদ্ধ, একটু টিফিন করে দেবো আপনাদের দাদাভাইকে। বন্ধুরা কিছুটা সবজি কেটে বসিয়েও দিয়েছি, ভাজাটা দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। বন্ধুরা পুরো ফ্রাই হয়ে এসছে। এরপর আমি একটা ডিম দেবো আর সেদ্ধ পাস্তাটা অ্যাড করে দেবো। একদম সকালে তাড়াহুড়োর সময় একটা হেলদি ব্রেকফাস্ট। এখন পাস্তাটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, যেটা তো না দিলেই হবে না পাস্তার মধ্যে সব। বন্ধুরা এই যে পুরো একদম টিফিন রেডি, আর এখন শুধু প্যাক করার অপেক্ষা। বন্ধুরা ছাদে কি ঠান্ডা, টুপিটা কিছুতে পড়ে না, ঠিক করে ধরবি আর না পড়ে যায় সাইকেলে উঠলে। করে ধরবি কিন্তু না পড়ে যাবে ওটা আবার। টাটা। বাবা মোবাইল ঘেরছিস?
হুম।
আরে নে খেয়ে নে। বন্ধুরা এই যে রেডি হয়ে গেছে এখন একটু, আজকে তো রবিবার, একটু বাড়িতে যাব মায়ের কাছে। এখন সোনা বাবার আমি টিফিনটা করে তারপরে বেরাবো। আমরা যে টোটোতে এখন বাড়িতে যাচ্ছি। তাকান ন্যাপলা আমার কি খুশি আজকে মামা বাড়ি যাচ্ছে। বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি আর মা দিচ্ছে পুজো। এই যে গোপু সোনা বাড়ি চলে এসেছি। আর এই যে আমার পুগলা বাবা আর আমি বসে এখন চা খাবো।
দেখ দিয়ে তোকে খাওয়াবে।
ভালো ভালো, আমাকে দাও, আমাকে দাও, দেবা না দাও। ভালো, কি সুন্দর আমার বাবা খাইয়ে দিয়েছে। আবার আবার না, তুমি খাও, তুমি খাও। না আর খাবো না, আর খাবো না। এই কে খায়? আমার বাবা খায় আর আমি খাই। এই যে আমার বাবা এখন খাইয়ে দেওয়া শিখে গেছে। মুড়ি খাওয়াতে চেষ্টা করছিল, মুড়িগুলো সব নাম নাম নাম। একটা বিস্কুট মা বৌদিকে খাওয়ালো, আমাকে খাওয়ালো, যাবে এখন মাম্মামকে খাওয়াচ্ছে মাকে।
খেয়েছো তুমি? খেয়েছো?
ওরা এখনই অভ্যাস হয়ে গেছে সবাইকে দিয়ে খাবারটা খেতে হয়, ছোট্ট বয়সেই বুঝে গেছে। আর খাবো না বাবা, তুমি খাও, ওটা তুমি খাও। বন্ধুরা, হ্যাঁ অনেকক্ষণ পরে আসলাম ক্যামেরার সামনে। আমার পুগলা ঘুমাচ্ছিল তো না, হ্যাঁ ওই জন্য ক্যামেরা অন করিনি, এখন ঘুম থেকে উঠলো। এই যে আমরা তিনজনে শুয়ে, এদিকে মা, এদিকে আমার বাবা, আর এখানে আমি টুকি।
টুকি করো, টুকি করো, টুকি করো,
টুকি ধর তো বাবা। হ্যাঁ বলো হাই,
হাই বলে দাও,
দিদিকে ডাকো, দিদিকে ডাকো, দি
বাবাকে ডাকো।
টাটা বাবা।
এখানটা আমি কথা বলেছিলাম কিন্তু টিভি চলার কারণে আবারও ভয়েস দিতে হচ্ছে। আর এইমাত্র আপনাদের দাদাভাই ফোন করলো যে কলেজ স্ট্রিট তো আজকে বন্ধ, আজকে আর বই আনা হবে না, তাহলে এখন আমি একটু ঘুরে আসানো যাও, কোথায় যাবে তা সেটা দেখাবো।
আমার ভাত বেড়ে দিয়েছে, আর আমি বলছি সবজি খাবো না, আর এদিকে বৌদি দিয়ে গেছে আবার আমাকে। বন্ধুরা, এই যে বৌদি করেছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এখন খাচ্ছি বাঁধাকপি দিয়ে ভাত, সাথে দেখুন মটরশুঁটিও দেয়া, এদিকে মাছের মাথা, তেল, মাথা, একদিকে খাচ্ছি মাছের তেল দিয়ে। বাড়ি যাব, আসুন।
হ্যাঁ
কি? না, আমি খাবো না।
দেখতে পাইনি এদিক দিয়ে।
খাবে এখন, আমাকে ওষুধ খাওয়াবে।
বোতল ধর ঢেলে দাও, মানে ফেলে দেয়।
না কথা বলছি,
হ্যাঁ, আর আলট্রা আলট্রা প্রো ম্যাক্স।
হ্যাঁ মা,
মা পায়নি।
হ্যাঁ মাপ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের মেয়ে তো যেন মাপ জানে।
আর ডাক্তারের মেয়ের ছেলে আরো বেশি।
আটু নে, আটু নে,
না আমি নেবো না, আমার বাড়িতে ওষুধ আছে।
তাহলে
হ্যাঁ হ্যাঁ, উফ বাবা পাচ্ছি না, উফ বাবালি।
এ পিকু, পিকু আমাদের চেন লাগালাম না দশ টাকা করে, আর ইনি চেন লাগাই নিয়ে এসে পনেরো টাকা করে একটা।
হ্যাঁ নে। কি? হ্যাঁ কোন ব্যাগে হতে পারে তাহলে?
এই যে।
এই দেখ, এবার গেরিকে আর আদর করবো না, ভাইকেই আদর করবো।
যে বাইরে বেরোবো করে দরজাটা খুলেছি, আবারও বাইরের থেকে চারিদিকের আওয়াজ হচ্ছে, কারণ আজকে তো বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে চারিদিকে একটা প্রোগ্রাম হচ্ছে, আর সেই আওয়াজ আসছে, ওই জন্য আবারও ভয়েস দিতে হলো। আর এদিকে আমি তো বেড়াতে এসেছি বাড়িতে, আর আপনাদের দাদা ভাইও গেছে অফিস কলিগের সাথে একটু ঘুরতে, যেহেতু বই আনতে যাওয়ার কথা ছিল, আর বই আনতে তো যাওয়া হয়নি। আর একটা সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব একটি তীর্থস্থানে।
আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি? বারুইপাড়া ব্রহ্ম মন্দির।
এই যে আপনাদের দাদাভাই ঘুরতে যাচ্ছে তার অফিস কলিগ মৃণাল ভাইয়ের সাথে, আর সেটাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের দাদাভাই জি আমাকে দুপুরে ফোন করে বললো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তো আজকে আর কলেজ স্ট্রিট গেলাম না, কলেজ স্ট্রিট বন্ধ থাকবে, আমরা দুজনে একটু ঘুরতে যাবো। আমরা ঠিক আছে ঘুরতে যাচ্ছে যাও, কিন্তু একটা ছোট্ট যখন নতুন জায়গায় যাচ্ছ একটা ছোট্ট করে ভিডিও করে এনো। আর সেটা একটু আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করবো আমার ডেইলি ব্লগের সাথেই। আর সেটাই আপনাদের দাদা ভাই আমার বলাতে ওই জন্য একটু করে এনেছে। আর বন্ধুরা আমারও দেখার সাথে সাথে আমিও যাইনি, আর আপনাদের সাথেও আমি আমার ভালো লাগা আর আমার দেখাটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এই যে বারুইপাড়া স্টেশনে নেমে গেছে আপনাদের দাদা ভাই আর এদিকে মৃণাল ভাই। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা তো অনেক তীর্থস্থান কাছে পিঠে গেছেনই, মায়াপুর, এদিকে তারাপীঠ, এদিক টুকিটাকি অনেক আউট ঘোরার জায়গা আছে। আর এই বারুইপুরে কিন্তু এটা খুবই সুন্দর জায়গা। এর আগে আমার বদ্দাও ঘুরে এসেছিলো, তখন জনায় মনোহারা, আমি ছোট্ট করে একটু ভিডিও আপনাদের সাথে হয়তো শেয়ার করেছিলাম। আর এটা হচ্ছে আমি এখন আমি শেয়ার করবো। আর সাথে আপনাদের দাদাভাই আরও একজন অফিস কলিগ দাদাভাই চলে এসেছে, সুব্রত দাদাভাই আর তার ছেলে পুচকে বাবু। আর এই হচ্ছে আর একটা মন্দির, আমি সঠিক জানি না এটা কোন মন্দির, কিন্তু এরপরেই আমি আপনাদের সাথে যে তীর্থস্থানটা দেখাবো, এটা নানান প্রান্তে আছে নানান জায়গায়। আর তার মধ্যে একটা হচ্ছে আমাদের কলকাতার মধ্যে হচ্ছে এই যে ব্রহ্ম মন্দির বারাই বারুইপুরের, খুবই সুন্দর। দেখুন অনেকটা জায়গা নিয়ে, আপনারা দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা। আমিও আপনাদের সাথে সাথে আমিও ফার্স্ট টাইমই দেখছি, আমারও যাওয়া হয়নি। এই আপনাদের দাদাভাই হঠাৎ করে গেছে, তাই জন্য দেখুন ওই যে ওদিকে মিনার ভাইও ছবি তুলছে। আর একটু আধটু আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি বলে দিয়েছি তুমি গেছো ভালো করে একটু ভিডিওটা কিন্তু করে এনো। আর এখন অবধি তারা ভেতরে যায়নি। এটা হচ্ছে এই যে মন্দির চত্বরের চারিদিকটা একটু শেয়ার করে নিচ্ছি। আপনাদের দাদাভাই যেভাবে ভিডিও করেছে সেটা। আর আমরা যে পুজোর সময় দেখুন খইয়ের উপর যে মণ্ড যে চূড়াটা দিই, ঠিক এরকমই দেখুন দুদিকে দুটো রয়েছে মন্দিরটা। আর সন্ধে হলে এইখানে বেশ আলো জ্বলে আর কি। আর এখন অবধি তো আকাশে সূর্যের আলো রয়েছে, তাই আলোগুলো আর জ্বালানো হয়নি। আর এদিকে দেখুন মৃণাল ভাইও ভিডিও করছে, আর এদিকে আপনাদের দাদা ভাই সুব্রত দা মৃণাল ভাইয়েরা একে একে ভেতরে যাচ্ছে। আর ভিতরে ব্রহ্ম মন্দিরের যে ভগবান আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর দেখুন বেশ অনেকটা জায়গা, মন্দিরের ভেতরটাও খুবই সুন্দর, আর সেটাও আমিও দেখছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আর এদিকে দেখুন চারিদিকটাই আপনাদের দাদাভাই ক্যামেরাটা এদিক ওদিক করে দেখানোর চেষ্টা করেছে যেরকম আর কি পেরেছে। আর দেখুন এখনও কিন্তু মন্দিরে সরাসরি আসেনি এখনও অবধি, চারিদিকটাই দেখিয়ে যাচ্ছে।
আর এদিকে দেখুন একটা কচ্ছপ রয়েছে, এখানে কচ্ছপটাকেও নিশ্চয়ই পুজো করে, মালা টালা দিয়ে বেশ সাজানো সুন্দর। আর চলে এসেছে একদম সরাসরি ব্রহ্ম মন্দিরে। আর এখন ঘড়ি কাটে দেখলেন তো চারটে কুড়ি। আপনার দাদাভাই অফিস ছুটির পরেই গিয়েছিল। আর সেটাই আমি যেহেতু আপনাদের সাথে ডেলি রুটিনের সমস্ত কিছুই শেয়ার করি, তাই সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর যে সকল বন্ধুরা ভিডিও দেখছেন কিন্তু এখনও অবধি বন্ধু করেননি, তারা অবশ্যই বন্ধু করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি আজকের ভিডিওর কোনো জায়গা আপনাদের ভালো লেগে থাকে, নতুন দেখছেন, তবে অবশ্যই বন্ধু করে বেল আইকনটি বন্ধুরা আবারও বলছি প্রেস করে দেবেন। আর দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিও শেষে একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে নতুন করে ভিডিও করবার। আর এদিকে আপনার দাদাভাই ওরা মন্দির থেকে ঘুরে এসে আবারও বাইরে বসেছে, এটা পেছন সাইডটা। আর আমি শুরুতেই বলেছিলাম যে চার জায়গা আছে, চারটে ধামের মধ্যে দেখুন প্রথম ধাম শিবদত্তা ধাম মধ্যপ্রদেশে, তারপর দ্বিতীয় ধাম হচ্ছে অনুসূয়া দত্ত ধাম কন্যাকুমারীতে, আর তৃতীয় ধামটি হচ্ছে কিন্তু আমাদের এই কলকাতাতেই। এই দেখুন দেখিয়ে দিচ্ছি, তৃতীয় স্থান ব্রহ্মদত্ত ধাম কলকাতা, আর চতুর্থ হচ্ছে উত্তরাখণ্ড অত্রিদত্ত ধাম। এই ব্রহ্মধামের মনে হয় এই চারটে, তার মধ্যে একটা আমাদের এখানেই রয়েছে, আর সেটাই শেয়ার করলাম। আর এদিকে দেখুন, আর এই শীতের সময় একদিনে ঘোরার জন্য কিন্তু খুবই সুন্দর একটি, যারা তীর্থস্থান পছন্দ করেন তীর্থস্থানও হবে, আবার ঘোরাও হবে। আর এখানে একটা খুব সুন্দর একটা সুবিধা আছে, যদি আপনারা বৃহস্পতিবারে যান তবে কিন্তু ভোগ প্রসাদ আপনারা নিতে পারবেন। এটা আমার বদ্দা গেছিলো সেই সময় জেনে এসেছে, কিন্তু আপনাদের দাদাভাই তো হঠাৎ সিদ্ধান্তে গেছে, ওই জন্য আর সেটা আর হয়ে ওঠেনি। আর সাইড দিয়ে টুকিটাকি দোকানও আছে। এরপর আপনাদের দাদাভাই, এদিকে মিনান ভাই আর সুব্রত দাদাভাই এরা বেরিয়ে পড়েছে, এদের ঘোরা কমপ্লিট একদম। আর এখন এরা ব্রহ্মধাম ঘুরে এখন যাচ্ছে সুব্রত দাদা ভাইয়ের বাড়িতে। আর বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কীরকম লাগলো, এদিকে আমি আর সোনা বাবা ছুটির দিনে গেলাম বাড়িতে ঘুরতে, আর এদিকে আপনাদের দাদাভাইও অফিস করে একটা ছোট্ট ট্যুর দিয়ে আসলো, আর কীরকমই লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর কারা কারা বন্ধুরা এই ব্রহ্মধাম ব্রহ্মধাম ঘুরেছেন অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর কারা আমার মতো এখন অবধি ব্রহ্মধাম ঘুরতে যাননি তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর একটি জায়গা বললামই তো, একদম শীতের যদি একদিন ছুটি থাকে ঘোরা ঘুরে আসা যেতে পারে অনায়াসেই। আর এদিকে দেখুন আপনাদের দাদা ভাইয়েরা চলে এসেছে যে সুব্রত দাদা ভাইয়ের বাড়িতে, আর সেটাও একটু ভিডিও করেছে, একটু পুরোনো দিনের বাড়ি দেখুন, উপরে ছাদ তো আবার মৃণাল ভাই বলেছিল।
যে উপরটা একটু শেয়ার করার সেটাও একটু শেয়ার করেছে। আর সেটাও ওরা তো কথা বলছিল দেখে আমি আবারও ভয়েস দিচ্ছি, আর আপনার দাদাভাই ঠিকঠাক করে করতেও পারছি না। এই দেখুন একদম সেই ছোটোবেলায় আমরা দেখেছিলাম এরকম, আর এখন তো দেখাই যায় না সচরাচর। বেশ খুঁটির পাটাতনের উপরে সুন্দর। আর সেটাই যে আপনাদের দাদাভাই যা ঘুরেছে সেটাই টুকটাক একটু শেয়ার করেছে, আর সেটাই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। আর ওই পুচকে বাবুটাকে ডাকছে আপনাদের দাদাভাই, এই যে দেখুন এরা সব একসাথে চারজনে ঘুরে টুরে এসছে। আর বন্ধুরা কীরকম লাগলো আজকের ভিডিওটি কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এই দেখুন আবারও মন্দিরে তারা এসছে ওই দাদাভাইয়ের বাড়ি ঘুরে, আর সেটাও শেয়ার করলাম একদম সন্ধ্যেবেলায়, যে সন্ধ্যা আরতি নাম কীর্তন হচ্ছিলো, আর সেটাইও আবার আমি শেয়ার করে দিলাম বন্ধু।